সাত সকালে দুর্ঘটনার কবলে যাত্রীবাহী বাস। জয়মা বাসের পেছনে 10 চাকা লরির ধাক্কা, আহত একাধিক। বাঁকুড়া জয়পুর বাঘাজোল বাসস্ট্যান্ডে দাঁড়িয়েছিল জয়মা যাত্রীবাহী বাস। সেই সময় বিষ্ণুপুর কুম্ভস্থল দিক থেকে ছুটে আসা 10 চাকার লরি নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে প্যাসেঞ্জার ভর্তি বাসটিকে। আর এই ঘটনায় যাত্রী আহত হয় একাধিক প্যাসেঞ্জার। আহত এক প্যাসেঞ্জার তিনি জানান, জয়পুর ব্লকের বলইডাঙ্গা গ্রাম থেকে পেটের দায়ে প্রতিদিনের মতোই কোতুলপুরে লেবারের কাজ করতে বেরিয়েছিলেন। সেই সময় এই দুর্ঘটনা ঘটে, আহত হয় একাধিক ব্যক্তি। তবে এই দুর্ঘটনার শব্দে কেঁপে ওঠে এলাকা, ছুটে আসেন এলাকার মানুষ। খবর দেওয়া হয় জয়পুর থানায়। জয়পুর থানার পুলিশ দ্রুততার সাথে ঘটনাস্থলে এসে আহত ব্যক্তিদের উদ্ধার করে জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায় এবং ওই প্যাসেঞ্জার ভর্তি বাস থেকে প্যাসেঞ্জারদের নামিয়ে দেওয়া হয়। ঘাতক লরিটিকে আটক করে জয়পুর থানায় নিয়ে আসে। কিভাবে ঘটল এই দুর্ঘটনা তা তদন্ত করছে জয়পুর থানার পুলিশ। আর এই ঘটনাকে নিয়ে কি বলছেন এলাকার প্রত্যক্ষদর্শী থেকে সাধারণ মানুষ, চলুন শোনাবো আপনাদের।
এখানটায় ওই যে বাসটায় প্যাসেঞ্জার তুলছিল, আর সামনে থেকে একটা লরি সজোরে এসে মেরে দেয়। এই হচ্ছে দু তিনজন আহত হয়েছে, হসপিটালে ভর্তি হয়েছে জয়পুর।
কতজন আহত হয়েছে?
বাসের সাথে লরি,
কোন দিক থেকে কোন দিকে আসছিল?
লরিটা তারকেশ্বর, বাসটাও তারকেশ্বর দিয়ে যাচ্ছিলো, এখানে স্টপেজ করেছিল, আর আপনার ওই লরিটা সজোরে এসে মেরে দিয়েছে পেছনে পেছনে মেরে।
পেছনে মেরেছে। এই জায়গাটার নাম কি?
এটা বাঘাজোড়।
কটার সময়কার ঘটনা?
ও মোটামুটি 7টা।
7টা। আপনার নাম?
স্বপন ধারা।
ও আপনার ওই ইয়ের থেকে আসছিলো গাড়িটা, বিষ্ণুপুর দিক থেকে আরামবাগ দিকে যাচ্ছিলো, আর বাসটাও তারকেশ্বর যাচ্ছিলো। সেই মুহূর্তে বাসটা দাঁড়িয়েছিল, লরিটা কোনো যান্ত্রিক গোলযোগ কারণে এসে বাসটার পিছনে মারে।
কতজন আহত হয়েছে?
ও দু তিনজন হালকা করে আহত হয়েছে, না সেরকম ক্ষয়ক্ষতি হয়নি।
সেরকম ক্ষয়ক্ষতি হয়নি?
বাসস্ট্যান্ডে বিষ্ণুপুর জয়পুর হসপিটালে পুলিশ উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা করাচ্ছে।
কত বাসে যাচ্ছিলেন?
বাসে যাচ্ছিলাম।
কিভাবে হলো ঘটনাটা?
বাসে যাচ্ছিলাম, প্যাসেঞ্জার নেওয়া ছিল বাঘাজল ওখানটা, এই জায়গাটায়।
আচ্ছা, হুম
তো এইখানটায় মধ্যখানটার কাছে, ওই মধ্যখানটায় যে প্যাসেঞ্জার তুলছিল, আর ওই মানে একটা লরি এসে ধারাস করে মারতেই আর মানে এরকম কেসটা ঘটে গেছে।
হুম। আপনি কি পেছনেই ছিলেন?
পেছনেই ছিল,
যে আপনার কোথায় কোথায় লেগেছে?
মাথায় লেগেছে, শুধু মাথায়।
বাড়ি জয়পুরে কোথায়?
আমার বাড়ি জয়পুর, কলাইডাঙ্গা।
কলাডাঙ্গা গ্রামে।
হ্যাঁ, আমার নাম সন্ন্যাসী লোহার।
আপনার নাম? কোথায় যাচ্ছিলেন?
কাজে কোতুলপুর কাজে, ঢালাই কাজ করি।
কোতুলপুর ঢালাই কাজ করছিলেন, সে সময় ঘটনাটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কোথায় চোট পেয়েছেন আপনি?
মাথায়।
মাথা।
আপনারা দেখছেন BCN Bangla.
Please চ্যানেলটি ফলো করুন।